চিকিৎসা বিজ্ঞান অধ্যবসায়ের একটা বিজ্ঞান, এখানে সবসময় পড়াশোনা করতে হয়।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফোর্থ ইন্টারন্যাশনাল সায়েন্টিফিক কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম ক্লাবে।
এবং বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রকে আরও বেশি যুগোপযোগী এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে এখন রিসার্চ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রিসার্চ ব্যতীত কোনো জাতি, কোনো বিজ্ঞানই সফল হতে পারে না। আমরা বলতে চাই, চিকিৎসা বিজ্ঞানে যে সাড়া বাংলাদেশে পড়েছে, সরকার এবং প্রাইভেট সবাই মিলে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য, দেশের বাইরে যেন আমাদের জনগণ চিকিৎসার জন্য যেতে না হয়, সে কারণে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে সমৃদ্ধ করার জন্য মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ প্রতিবারের ন্যায় এবারও আজকের আয়োজন করেছে। আমি বিশ্বাস করি এখন আর আমাদের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আমরা কোভিডে প্রমাণ করেছি, আমরা সাম্প্রতিক সময়ে প্রমাণ করেছি বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। এই ধারাবাহিকতা আমাদের অব্যাহত রাখতে হবে।
এবারে সায়েন্টিফিক কনফারেন্সের মধ্যে 89টি পেপার পাবলিকেশন করা হয়েছে। দেশি এবং বিদেশি প্রায় 800-রও অধিক ডাক্তাররা উপস্থিত ছিলেন, যাদের মিলন মেলা পরিণত হয়েছে একটা উৎসব মুখর পরিবেশ।
এবং আমিও নিজেও গর্বিত যে এত একটা সুন্দর অনুষ্ঠান ওনারা আয়োজন করেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও এটা আশা করি চলমান থাকবে।
বাংলাদেশে এবং বিশ্বে এআই সহ যত নতুন নতুন যে মেডিসিন যে উদ্ভাবনগুলো হচ্ছে, নতুন টেকনোলজি, নতুন বিষয়গুলা, নতুন ডিজিজ প্যাটার্ন, তারপর এগুলার ডায়াগনোসিস, এআই নিয়ে মেডিসিন যে ভবিষ্যৎ, এআই কীভাবে কাজ করবে মেডিসিনের ডায়াগনোসিসে, ট্রিটমেন্টে, পার্সোনালাইজেশন অফ the treatment এবং প্রিসাইজ মেডিসিন, এটা হচ্ছে আমাদের এই সেমিনারের প্রধান উদ্দেশ্য। আমরা পাঁচটা দেশের রিনাউন্ড সায়েন্টিফিক এখানে এসেছেন, আমাদেরকে প্রেজেন্ট করছেন। ওনাদের সাথে আমরা মিলেমিশে আমাদের জ্ঞান আমরা ভাগাভাগি করে নিচ্ছি, আমরা টেকনোলজি ভাগাভাগি করে নিচ্ছি, আমরা টিচিং মেথোডোলজির উপর আমরা আলোচনা করছি, আমরা পেশেন্ট ম্যানেজমেন্টের উপর আলোচনা করছি এবং হেলথ সায়েন্সের উপর এবং হেলথ সর্বোপরি রিসার্চ নিয়ে আমরা কথাবার্তা বলছি।
প্রতিনিয়ত নতুন রোগের আবির্ভাব হচ্ছে। প্রযুক্তির সাথে তাল মিলিয়ে সায়েন্টিফিক সেমিনারের মধ্যে রিসার্চের প্রতি বেশ গুরুত্ব দেওয়া হয়েছে।
গ্লোবালি তো সব দেশেরই আলাদা আলাদা গবেষণা আছে, আলাদা আলাদা আপনার রেসপন্স আছে, আলাদা আলাদা ট্রিটমেন্ট প্যাটার্ন আছে। আমাদের দেশে যেটা করা হয় সেটা আমাদের দেশের বিভিন্ন হাসপাতালে কেমন গবেষণা হচ্ছে, কেমন রুগী আসছে, তাদের চিকিৎসা কেমন হচ্ছে, কাজ করছে কিনা সেটা দেখা হয়। এবং বিদেশে যেমন অনেক ওষুধ কাজ করে, আমাদের দেশে কাজ করে না, সেটা আমরা এখানে আলোচনা করি। আমরা 50 বছর পিছিয়ে আছি বলতে গেলে। তা আমাদের দেশে এখন স্টুডেন্টরা এগিয়ে আসতেছে, তারাও সায়েন্টিফিক সেমিনারে পার্টিসিপেট করে, তারাও কিন্তু গবেষণায় পার্টিসিপেট করতেছে। আমাদের দেশে বাংলাদেশে রিসার্চের জন্য কোনো টাকা পয়সা খরচ করা হয় না, কোনো ফান্ড নাই, কোনো হসপিটাল বলেন, কোনো মন্ত্রণালয় বলেন, কোনো ফান্ড দিচ্ছে না, তো রিসার্চ কেমনে হবে?
মেডিকেল শাস্ত্রকে এআই এর সাথে এবং চ্যাটজিপিটির মতো গুরুত্বপূর্ণ কতগুলো অ্যাপসের সাথে সমন্বয় করে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে এখানে গুরুত্ব আরোপ করা হয়েছে।
এআই কীভাবে আমাদের মেডিকেল সায়েন্সে প্রয়োগ করা যায় সে সম্পর্কে প্রায় 3-4টা পেপার উপস্থাপিত হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের মেডিকেল সায়েন্স এবং মেডিকেল সেবাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা হইল বেসড অন হিউম্যান ব্রেইন। আমরা হিউম্যান ব্রেইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন অ্যাপ সৃষ্টি করে এটা যন্ত্রের মধ্যে, কম্পিউটারের মাধ্যমে আমরা ইনপুট দিই, যার ফলশ্রুতিতে খুব দ্রুত আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা জন্মদাতা মানুষ তো, এবং এটা চাবিকাঠি কিন্তু মানুষের হাতে। তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের ক্ষেত্রে এখানে সরকারের কিছু নীতিমালা থাকা দরকার আছে, এথিক্যাল ব্যারিয়ার থাকা দরকার আছে। তাইলে এগুলো যদি হয় তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না।
ইন্টার্নি থেকে শুরু করে যে মাত্র ওরা ডাক্তার হয়ে যাবে তখন থেকে এবং পরবর্তীতেও আমরা ডাক্তারদেরকে নিয়ে মেনলি ইন্টারন্যাশনাল সাইন্টিফিক কনফারেন্সগুলো করা হয়। তার রিসার্চের উপরে ভিত্তি করে আমাদের পেপারসগুলো আমাদের অ্যাকসেপ্ট করা হয়েছে। আমাদের কাছে অনেক 100-এরও বেশি পেপার আসছিল। আমরা ওই পেপারগুলো বাছাই করে যেগুলি রিসার্চেবল সেগুলি মেনলি প্রেজেন্ট করা হচ্ছে। কারণ রিসার্চ না হলে মেডিকেল সায়েন্সের কোনো উন্নতি হবে না। যেমন এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, হ্যাঁ, এখন চ্যাটজিপিটি আসছে, এইগুলো যত ডেভেলপ হবে মেডিকেল সায়েন্স তত ডেভেলপ হবে।
এটার মাধ্যমে আমরা এক্সচেঞ্জ অফ নলেজ করি, আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু শিখি, অনেক নলেজটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে নলেজটা ডিসেমিনেশন হয়, যার জন্য ডাক্তারদের নলেজটা একটু আপগ্রেড হয়, এনরিচ হয়। এটা একটা বড় জিনিস। এই যে কোনো সায়েন্টিফিক কনফারেন্সের মূল থিম হচ্ছে টু আপগ্রেড the knowledge, কারণ মেডিকেল সায়েন্স তো রেগুলার আপডেট হচ্ছে। এই সায়েন্টিফিক কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে রিসার্চ পেপার হয়, ওই পেপারের আউটকামগুলো আমরা জানতে পারি এবং আমাদের নলেজটা আপডেট হয়।
একটা মেসেজ দিতে চাই, আমরা এই যে জুনিয়র ডক্টর যারা ভবিষ্যতে ডাক্তার হচ্ছে ট্রেইনি, তারা এই প্রফেসর বিদেশ থেকে এই টেকনোলজি যে ট্রান্সফারটা, বিদেশি যে টেকনোলজি, ঢাকা থেকে চিটাগং যে টেকনোলজি সারা বাংলাদেশে, এই টেকনোলজি আমরা চিটাগংয়ে আমরা গ্লোবালি এই স্বাস্থ্য ব্যবস্থাকে অনেক উন্নত করার জন্য এই এত বড় আয়োজন করেছি আমরা। রিসার্চ ব্যতীত চিকিৎসা বিজ্ঞান কখনো উন্নত হবে না।
বিজ্ঞান মানে নতুন আবিষ্কার। এই আবিষ্কারগুলো অনেক কঠিন পরিশ্রম করে, অনেক কাজ করে, অনেক সময় ব্যয় করে রিসার্চরা তৈরি করে, পরে এগুলো ওরা বিভিন্ন জার্নালে, বিভিন্ন সেমিনারে, বিভিন্ন কনফারেন্সে প্রকাশ করে। ওখান থেকে আমরা জুনিয়ররা অনেক কিছু শিখি, নতুন ক্ষেত্র পাই, নতুন হাইপোথিসিস তৈরি হয়, নতুন আবিষ্কার হয় এবং যেটা মানুষের কাজে লাগে, দুনিয়ার কাজে লাগে, চিকিৎসার কাজে লাগে, রোগের কাজে লাগে। তো সেই জন্য এটার উপলক্ষ করে মা ও শিশু হাসপাতাল যে কনফারেন্সের আয়োজন করেছে সেটাও জুনিয়র রিসার্চারদেরকে উৎসাহিত করবে এবং আমরা এগিয়ে যাব, দেশ এগিয়ে যাবে।
আমরা প্রতি 3 বছর পরপরই এই কনফারেন্সটার আয়োজন করে থাকি। 89টা পেপার প্রেজেন্টেশন হচ্ছে, যার মধ্যে এই যে চ্যাট জিপিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আমাদের যে একেবারে লেটেস্ট টেকনোলজি, চিকিৎসা বিজ্ঞানের সব টেকনোলজি আমরা এখানে প্রেজেন্টেশন হচ্ছে। এর মাধ্যমে আমাদের প্রায় 800 জন ডাক্তারের মধ্যে বিভিন্ন অভিজ্ঞতাগুলো শেয়ার হচ্ছে। এতে করে ডাক্তার সমাজে, চিকিৎসক সমাজে এবং চিকিৎসা সেবায় অনেক অবদান রাখবে। এবং
মা ও শিশু হাসপাতাল আসলে একটি পরিবার। আমরা সবসময় বলে থাকি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিবার। এই পরিবারে আমরা যারা আছি, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা একে অন্যের সাথে পারিবারিক যে বন্ধন থাকে, সেই বন্ধনের ভিত্তিতে আসলে আমাদের সহযোগিতা ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ।
এই ফোর্থ ইন্টারন্যাশনাল কনফারেন্সের মাধ্যমে আমরা যে জনসচেতনামূলক বক্তব্য আমাদের বিশেষজ্ঞ থেকে শুরু করে প্রচণ্ড সামাজিক প্রত্যেকটা লেভেলে পৌঁছে দেওয়ার আয়োজন করেছি বা যারা করেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ এবং তারা প্রশংসার যোগ্য। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ বিশেষজ্ঞ চিকিৎসক এবং লোকবল আছে। এখন শুধু প্রয়োজন মানসিকতার পরিবর্তন। আমরা আশা করি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আমাদের আর দেশের বাইরে যেতে হবে না।
চিকিৎসা পেশার উৎকর্ষ সাধনের জন্য এখানে যে নতুনত্ব, নতুন নতুন থিওরিগুলো আসতেছে সেগুলা নতুন ডাক্তারদের কাছে এগুলো তুলে ধরা, বিশেষ করে এআই জেনারেটেড যে চিকিৎসা ব্যবস্থাটা এখন সারা পৃথিবীতে জনপ্রিয় হচ্ছে, এবছরের সায়েন্টিফিক কনফারেন্সের মূল প্রতিপাদ্য বিষয় কিন্তু এটাই যে এআইকে চিকিৎসা ক্ষেত্রে এটা ইউটিলাইজ করা। তো নিঃসন্দেহে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সায়েন্টিফিক কনফারেন্স এবং দেশে এবং চিকিৎসা পেশার জন্য এটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমি মনে করি।